বাংলাদেশের গত 15 বছর আমরা যারা ছাত্রদল করেছি, আমরা নিজের ঘামে যতবার ভিজেছি, ততবার বৃষ্টিতেও ভিজি নাই। যে দলটি শ্রম দিছে সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অনেকেই চাপ, সামাজিক চাপ, রাজপথে পুলিশের, ছাত্রলীগের, যুবলীগের হামলা মামলা উপেক্ষা করে বিভিন্ন চালাদরাফের মতো সদর উপজেলার অধীনস্থ 13টি ইউনিয়ন থেকে আমরা সদর উপজেলা একসাথে হয়ে একটা মিছিল করতে আমাদের অনেক কষ্ট হয়ে যেত। আবার অনেকে ছিল, দায় দায়িত্ব ছিল, আজকে ফোন দিলে 2 দিনও রিসিভ করতো না। তারাও এখন কি করে, রাত দিন 24 ঘন্টা ফোন দিয়ে বিরক্ত করে ফেলে। ওই রাজনীতি থেকে যেটা আমার সাথে ঘটে, সেটা অবশ্যই ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সেক্রেটারির সাথে ঘটতেছে, সাবেক ছাত্র নেতাদের সাথে ঘটতেছে। অনুরোধ করবো, এটা আসলে সাংগঠনিক সভা, সংগঠনের মানে কাঠামোগত বিষয় নিয়ে আলোচনা করা আমাদের উচিত। তারপর আমি বলবো, যারা ত্যাগী আছেন, যারা, আমি এই ইউনিয়নে বারবার সজীবের উপরে হামলার কথা শুনেছি, হ্যাঁ, অনেকের ইয়ের উপরে হামলার কথা শুনেছি, এরকম অনেকগুলো ঘটনা আমরা শুনেছি, আসলে কিছু করার ছিল না। এখন যদি যুদ্ধের ময়দানে যদি আমরা যারা একসাথে যুদ্ধ করছি, কারো অবদান হয়তো একটু বেশি হবে, কারো একটু কম হবে, কিন্তু যার কোনো অবদানে নেই, তার কোনো ঠাঁইও নেই। আর আপনারা ত্যাগী, আপনারা যদি ত্যাগী হয়ে যদি একজনকে একজন মূল্যায়ন করেন, তাহলে সবাই আপনাদের মূল্যায়ন করবে। যখন আপনারা একজন একজনকে মূল্যায়ন করবেন না, আপনাদেরকেও কেউ মূল্যায়ন করবে না। আমি আমার অবদান যদি আমার সহযোদ্ধার অবদানকে অস্বীকার করি, তাহলে আমার অবদানও একদিন অস্বীকার হয়ে যাবে। তাই সহযোদ্ধার অবদান, সিনিয়রদের অবদান সব কিছু মানতে হবে, মেনে একটা কাঠামোতে আসতে হবে। সামনের রাজনীতি, ছাত্রদলের রাজনীতি আমরা যেভাবে করে আসছি, এর চেয়ে ভবিষ্যৎ রাজনীতি আরো কঠিন হয়ে যাবে। কারণ এখানে মেধার রাজনীতি চলবে, ধোঁকাবাজি, চিটিংই এগুলো চলবে না। মেধার রাজনীতি করতে হলে অবশ্যই সঠিক গাইডলাইন মানতে হবে, সিনিয়রদেরকে সম্মান করতে হবে, কিন্তু কোনো হাইব্রিড সিনিয়রদেরকে জায়গা দেওয়া যাবে না। যারা দুর্দিনে ছিল, আপনাদের পাশে ছিল, তাদেরকে নিয়ে কাজ করবেন। আর আমি একটা কথা বলবো, এখানে আসতে ধরে আমার কাছে মনে হয়েছে পরিবেশ পরিস্থিতির উপরে আসলে বারবারই আমার সাথে এই ইউনিয়ন ছাত্রদলের প্রেসিডেন্ট, সেক্রেটারি তারা দুইজনেই যোগাযোগ করছে কমিটির বিষয়। অনেকের এটা মত ছিল ওই ওয়ার্ড কমিটিগুলোর বিষয়, হয় নাই, বিভিন্ন প্রেক্ষাপটে হয় নাই। এককভাবে তাদেরকে ঢালাওভাবে দোষারোপ করাও ঠিক হবে না, কারণ বারবারই করার জন্য চেষ্টা করছে, হয়তো আন্দোলন সংগ্রাম আসছে অথবা অভ্যন্তরীণ কিছু সমস্যার কারণে হয় নাই, নিষেধাজ্ঞা ছিল, অনেক সময় করার জন্য চেষ্টা করছে। কারণ আমি আমার রাজনৈতিক অভিজ্ঞতা মনে হচ্ছে কমিটি করাটাই সবচেয়ে কঠিন কাজ, কারণ এই কমিটিতে যারা মূল্যায়িত হয় তারা খুশি, আর যারা মূল্যায়িত না হবে তারা গালিগালাজ করে। এটাই হচ্ছে বাস্তবতা। তো এখন আর আসলে ওই পরিস্থিতি নাই। এখন একটা ওয়ার্ড কমিটির জন্য আপনারা দেখবেন যারা দায়িত্বে আছেন তারা দেখবেন এখন আর কর্মীর অভাব নাই, পদ নেওয়ার জন্য অভাব নাই। কিন্তু এমনও হয়েছে ছাত্রদলের পদ দেওয়ার জন্য খুঁজিও বেড়াইছে, অনেক ওয়ার্ডে কোনো কর্মীও পাওয়া যায় না। তাই সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সকলের ইমানি দায়িত্ব হচ্ছে যারা ত্যাগী তাদেরকে মূল্যায়ন করা।
তারা যারা ত্যাগী, তাদেরকে যদি আপনি সম্মান দেন, আপনিও সম্মান পাবেন। রাজনীতি এই নয় যে আপনি হাজার হাজার শত শত কোটি টাকা বানাবেন, সম্মান দেওয়ার মালিক একমাত্র উপরওয়ালা। হ্যাঁ, তো এই ক্ষেত্রে অনেক নেতা আছে বিশাল বিশাল পদ নিয়ে বসে আছে, আসলে তার গ্রহণযোগ্যতাও নাই, তার কেউ চিনেও না। প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা বসেছিল, কিন্তু তার কি এদেশের মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা ছিল? না। মানুষের কাছে গ্রহণযোগ্যতা হচ্ছে সবচেয়ে বড়, মানুষকে ভালোবাসতে হবে। আর ছাত্রদলের সংগঠনের মূল কাজ হচ্ছে ছাত্রদলে নতুনদের অনুপ্রাণিত করতে হবে, ছাত্রদল কি সেটা বুঝাতে হবে, স্কুল প্রতিষ্ঠানগুলোর সাথে সমন্বয় রাখতে হবে এবং বিভিন্ন তরুণ বাচ্চারা আছে, এদেরকে বোঝাতে হবে সংগঠন কি, ছাত্রদল কি। আওয়ামী লীগ এদেশ থেকে বইয়ের খাতার মধ্যে সর্বক্ষেত্রে বই কলমে সবখানে মুজিব মুজিব বলছে, কিন্তু কোনো আদর্শ ঠিক করতে পারে নাই, তাই আজকে আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে, ব্যানিশ হয়েছে। যদি আদর্শটা ঠিক করতে পারেন, আপনি সমাজে দেখবেন যেই ছেলেটাই যদি আপনি যদি সঠিকভাবে যদি তাদেরকে যদি পড়াশোনা করান, তাহলে সে কিন্তু আসলে বড় হয়। ছত্রভঙ্গভাবে কখনো বড় হওয়া যায় না। শৃঙ্খলার মধ্যে আসবেন, সবাই সবার সাথে সম্মান করবেন। আপনাদের এই ইউনিয়নের যথেষ্ট, বিশেষ করে আমি ছাত্রদলের অতীত যারা আছে তাদের কথাও বলছি, এর অতীত যারা ছিল হয়তো অনেকের সাথে নাই, অনেকে বাইরে বিদেশে চলে গেছে জীবন জীবিকার টানে। আপনারা এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে একটা সুন্দর সংগঠন তৈরি করবেন, যেখানে আমাদের কিন্তু এখনকার সময় আমাদের আসলে ত্যাগ করার সময়টা শেষ হয়ে গেছে। এখন অমুক ভাইয়ের সাথে মোটরসাইকেল কথা দেখলে আপনি মনে করিয়েন না যে অমুক ভাই একেবারে এই ইউনিয়নের এই হয়ে গেছে, সেটা না। কারণ এই ইউনিয়নে যারা অবদান মানে রাজনীতিতে ত্যাগ করছে, তারা স্টেপ বাই স্টেপ উপজেলা, জেলা এবং কি আমাদের নোয়াখালীর যার দীর্ঘদিন প্রত্যেকটা অঞ্চলে যিনি আসলে সংগঠনকে শক্তিশালী করছেন, আমাদের সকলের প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাই, উনি যেভাবে সংগঠনটারে নোয়াখালীতে যার অবদান সর্বোচ্চ বিএনপিতে, উনি এই বয়সে হাঁটি হাঁটি পা করে এই অঞ্চলকে শক্তিশালী করছে। উনি জানে কে কি রকম। এখানে আরাফাত সম্পর্কে, এই মিজান সম্পর্কে, বাবু সম্পর্কে অথবা সদীপ সম্পর্কে আমি যদি নাও বলি, আমি যদি তাদের বিষয়টা নাও বলি, কিন্তু আসলে আমাদের স্টেপ বাই স্টেপ সবাই জানে, সিরাজ ভাই জানে অথবা অন্য কেউ জানে কার অবদান কতটুকু। তাই কেউ এখন আর অভিনয় করে, হ্যাঁ, রাজনীতি করবেন, এগুলো হবে না। শুধু আপনাদের প্রতি আমার ব্যক্তিগত একটা হচ্ছে, আপনারা যারা ত্যাগী ছিল, যারা গত 15 বছর, তাদেরকে মূল্যায়ন করবেন। তারা কি আপনাদের কাছে টাকা চায়, ব্যবসা চায়? চায় না। চায় কি যেন আপনার সাথে ত্যাগী একটা লোক বসে, একটা হাইব্রিড যেন না বসে থাকে।
বসে থাকলে তার আর দল করার প্রতি ইচ্ছে হবে না, কারণ সে শ্রম দিছে। বাংলাদেশের গত 15 বছর আমরা যারা ছাত্রদল করেছি, আমরা নিজের ঘামে যতবার ভিজেছি, ততবার বৃষ্টিতেও ভিজি নাই। অতএব এদেরকে মূল্যায়ন করতে হবে। এদেরকে মূল্যায়ন করা দায়িত্ব কাদের? যারা পদ পদবিতে আছে, এদেরকে step by step by যারা দায়িত্ব পালন করতেছে তাদের। আর আমি এই ইউনিয়ন ছাত্রদলকে একটা বলবো, আপনারা আর একটু এই সমন্বয়হীনতা যাই প্রশ্ন উঠছে, এগুলো একটু ক্লোজ হন। এখন আর আসলে এখন যদি আপনারা যদি ধরেন, রাজনৈতিক, এখন থেকে আমাদের আসলে দীর্ঘ আর একটা সময় পাড়ি দিতে হবে। বর্তমান সরকার যারা আছে তারা রাষ্ট্র কাঠামো যেভাবে ভাঙি পড়ছে, তাই একটু সময়ের ব্যাপার আছে। এগুলোর পরে নির্বাচন হবে, এখানে জনপ্রিয়তা আছে, এখানে ষড়যন্ত্র হচ্ছে, দেশীয় আন্তর্জাতিকভাবে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, সবাই জনপ্রিয় হতে চেষ্টা করতেছে, কিন্তু গত 15 বছর কাউকে রাস্তায় ছিল না। তো যারা এই আন্দোলনে শেখ হাসিনার পতনে সবচেয়ে বেশি অবদান হচ্ছে এদেশের ছাত্র জনতা। ছাত্র বলতে সকল ছাত্র সংগঠন, সাধারণ, আর জনতা বলতে আওয়ামী দোসররা ছাড়া, স্বৈরাচারের দোসররা ছাড়া সকল জনগণ। অতএব এই অবদানকে আমরা কেউ একক বলয় নেওয়ার চেষ্টা কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে নাই, কারণ বাংলাদেশে গণতন্ত্র এবং মানবাধিকার দলটি শ্রম দিছে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অনেকেই, অনেক সংগঠন ছিল, তাদের নেতাকর্মীদের বাঁচানোর জন্য কিছুদিন রাজপথে ছিল, একটা সময় হারিয়ে গেছে, তাদেরকে আর রাজপথে দেখা যায়নি। পরবর্তীতে এখন আসি যদি কেউ জনপ্রিয়তা হতে চায়, অতীত বিশ্লেষণ করলে তারা আর কখনো আসলে জনপ্রিয় হওয়ার সুযোগ নাই, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা বাড়িতে শক্তিশালী, প্রত্যেকটা পরিবারে আপনি বিএনপির সদস্য পাবেন। অতএব হতাশ হওয়ার কিছুই নেই, সস্তা জনপ্রিয়তা খোঁজার দরকার নেই, সাংগঠনিকভাবে কাজ করবেন। আর ইউনিয়ন ছাত্র দলের যারা দায়িত্বশীল অনেকে আছে, সভাপতি সেক্রেটারি ছাড়াও যারা আছে, আমার কাছে মনে হইতেছে এরা সবাই সবাই সভাপতি সেক্রেটারির মতো অবদান রাখে। তাই আপনারা সবাই সবাই সবার জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন, আপনারা চার পাঁচজন, সাতজন, 10 জন বসে নেতৃস্থানীয় আপনারা কিভাবে যদি পারেন, ওয়ার্ড কমিটির যদি ত্যাগী কেউ থাকে, তার কোনো পরিচয় নাই, তার পরিচয় দেওয়ার মতো কিছু নাই, কিন্তু আপনাদের সাথে বছরের পর বছর মিছিল করছে, তাহলে এই ছেলেটার পাওয়া কি আছে? এই ছেলেটা কি কোটিপতি হয়ে যাবে, নাকি লাখ লাখ টাকা কামাবে, নাকি টেন্ডারবাজি করবে? কিছুই কামাবে না। তারে অন্তত একটা পরিচয় দেওয়ার চেষ্টা করিয়েন। আর চেষ্টা করার জন্য কোনো সহযোগিতা লাগলে আমি করব। আর উপর থেকে যদি কোনো কিছু হয়, আমরা ওই বিষয়গুলো দেখব। অভ্যন্তরীণভাবে ইউনিয়ন বিএনপি, আমাদের সিরাজ ভাই আছে, আপনাদের সভাপতি আছে, ওনারা সহ যে যারা নেতৃবৃন্দ আছে, যুবদল সহ আপনারা ঐক্যবদ্ধভাবে, কারণ আপনাদের এখন আর সামনে ভয় নাই, পুলিশের ভয় নাই, হামলা মামলার ভয় নাই। শুধু আপনারা অভ্যন্তরীণভাবে নিজেরা নিজেরা, আজকে শুনছি বলে আপনাদের ইউনিয়নে একটা সালিশ হয়েছে, বিষয়টা শুনছি আমাদের অভ্যন্তরীণ, এরকম যেন ঘটনা না হয়। সম্প্রীতি তৈরি করতে হবে, ভালোবাসতে হবে কর্মীকে, নিজেদের মধ্যে একটা সম্প্রীতি থাকতে হবে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কালাতরফ ইউনিয়নকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি দেশনায়ক তারেক রহমান, দেশে ফিরে প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী।